জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত, বড় কর্তার অনুনয়। বড় কর্তা কহে বার্তা শুনো হরিদাস, তব খেলা সব লীলা জগতে প্রকাশ। এতদিনে নাহি চিনে কত যে বলেছি, ব্রজনাথে বিশ্বনাথে চিনেছি চিনেছি। গেল চিনতে তোমা চিনতে আর চিন্তা নাই, মনোভ্রান্তে তোমা চিনতে পারি না রে ভাই। ধন্য মাতা ধন্য পিতা ধন্য তুমি ভাই, তোমা হেন ভাই যেন জন্মে জন্মে পাই। ধন্য বংশ অবতাংশ তুমি যে আসিয়ে, আমি ধন্য জগমান্য তোমা ভাই পেয়ে। তুমি আদি গুণনিধি পালক পালিকা, তুমি স্থূল বৃক্ষমূল মোরা পত্র শাখা। ভক্ত সঙ্গে মনোরঙ্গে বসে থাকো ঘরে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খাওয়াবো তোমারে। আর তিনি ভাই দ্বীপ তারা শাখা পত্র, তব গুণে জগ জনে হইবে পবিত্র। করো খেলা সব বেলা ভক্তগণ লয়ে, ক্ষুধা হলে সবে মিলে।
যে ওরে খাইয়ে। আমি ভৃত্য চির নিত্য খাটিব সংসারে, তব সেবা রাত্রি দিবা করিব সাদরে। ভক্তিময় অনুনয় কহে বড় কর্তা, শ্রী তারক সুচরক হরিলীলা বার্তা।